আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিল্লাযিনা ইসতাফা, আম্মা বাদ। জমিয়তে উলামায়ে ইসলাম বাংলাদেশ পটুয়াখালী জেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের কাউন্সিল অধিবেশন ও সুধী সমাবেশের সভাপতি হযরত মাওলানা আব্দুল হক কাউসারী দামাত বারাকাতুহুম, মঞ্চে উপবিষ্ট আছেন জমিয়তে উলামায়ে ইসলাম বাংলাদেশের কেন্দ্রীয় সিনিয়র সহসভাপতি শেখুল হাদিস হযরত মাওলানা ওবায়দুল্লাহ ফারুক দামাত বারাকাতুহুম সহ জমিয়তে উলামায়ে ইসলাম বাংলাদেশের কেন্দ্রীয় নেতৃবৃন্দ, পটুয়াখালী জেলার নেতৃবৃন্দ এবং ছাত্র জমিয়ত, যুব জমিয়তের নেতৃবৃন্দ, পটুয়াখালীর বিভিন্ন উপজেলা থেকে আগত কাউন্সিলরবৃন্দ। বৈরী আবহাওয়ার মাঝে বৃষ্টি হচ্ছে, এই ধরনের একটি আবহাওয়ার মাঝে, পরিবেশের মাঝে আজকে একটি সুন্দর কাউন্সিল উপহার দেওয়ায় পটুয়াখালী জমিয়তে উলামায়ে ইসলাম বাংলাদেশের দায়িত্বশীল বৃন্দকে আমরা কেন্দ্রীয় জমিয়তের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা জানাই এবং প্রত্যাশা করব আজকে যে জেলা কমিটি ঘোষিত হবে এখানে, এই ঘোষিত কমিটির নেতৃত্বে পটুয়াখালী জেলাকে জমিয়তের ঘাঁটি হিসেবে ইনশাআল্লাহ আপনারা রূপান্তরিত করবেন। আজকে আমাদের যে পরিস্থিতি, যে অবস্থা আমরা বসবাস করছি, আগস্টের 5 তারিখে ছিল এক ধরনের অবস্থা এবং 5 তারিখের পরবর্তীতে আরেক ধরনের অবস্থা। 5 তারিখের আগে আমাদের দেশের যে চিত্র ছিল, যে অবস্থা ছিল, একজন নাগরিক হিসেবে, বাংলাদেশের নাগরিক হিসেবে আমাদের কোনো নাগরিক স্বাধীনতা ছিল না, না কথা বলার স্বাধীনতা ছিল, না নিরাপদে চলাচলের স্বাধীনতা ছিল, না অন্যায়ের প্রতিবাদ করার স্বাধীনতা ছিল। মানুষের জান মালের কোনো নিরাপত্তা ছিল না। দ্রব্যমূল্য এত ঊর্ধ্বগতি ছিল যে সাধারণ মানুষের ক্রয় ক্ষমতার বাইরে চলে গিয়েছিল। আল্লাহর অশেষ মেহেরবানিতে ছাত্র জনতার গণ বিপ্লবের মাধ্যমে 5টা, 10টা, 15টা, 20টা শত মামলা নেই, মানুষের স্বাধীনভাবে যে জীবনযাপন করার অধিকার, সেটা ক্ষুণ্ণ করা হয়েছিল, ছিনিয়ে নেওয়া হয়েছিল। আজকে যারা ষড়যন্ত্র করেছিল তারাই দেশ ছেড়ে পালিয়ে যেতে বাধ্য হয়েছে।
মুআজ্জাজ হাজিরিন, সংগ্রামী সাথী ও ভাইয়েরা, আজকের যে কাউন্সিল কমিটি ঘোষণা করা হবে, এই কমিটির নেতৃত্বে আমরা পটুয়াখালীর প্রত্যেকটা উপজেলা, প্রত্যেকটা ইউনিয়নে, ওয়ার্ডে জমিয়তের শাখা কমিটি গঠন করব এবং জমিয়তে উলামায়ে ইসলামের দাওয়াতকে মানুষের দ্বারে দ্বারে পৌঁছে দেবো ইনশাআল্লাহ। তাহলে যে সমাজের পরিবর্তন, 5ই আগস্টের যে পরিবর্তন, এই পরিবর্তনের সুফল আমরা ঘরে তুলতে পারবো। আর যদি আমরা আমাদের নিজের পায়ে দাঁড়াতে না পারি, নিজের সাংগঠনিক শক্তি অর্জন করতে না পারি, তাহলে আবার আরেকটা ফ্যাসিস্ট আমাদের উপর সওয়ার হয়ে যাবে। ফ্যাসিস্ট কোনো দলের বৈশিষ্ট্য না, ফ্যাসিজম যারা ধারণ করে তারাই ফ্যাসিস্ট, স্বৈরাচারী চরিত্র যারা ধারণ করে তারাই স্বৈরাচারী। এটা কোনো দলের সাথে সীমাবদ্ধ না। যে দলের মাঝে এই বৈশিষ্ট্যগুলো পাওয়া যাবে তারাই ফ্যাসিস্ট, তারাই স্বৈরাচারী। আমরা চাই না বাংলাদেশে এমন কোনো দল ক্ষমতা আসুক যাদের মাঝে এই চরিত্রগুলোর বহিঃপ্রকাশ ঘটবে। আওয়ামী দুঃশাসনের বিরুদ্ধে আন্দোলনের যে ধারাবাহিকতা বিডিআর হত্যাকাণ্ডের পর থেকেই শুরু হয়েছে। আওয়ামী লীগ ক্ষমতা লাভের পর যে গণহত্যাগুলো চালিয়েছিল তার মাঝে একটা ছিল আমাদের দেশের বীর সেনাবাহিনীর সদস্যকে বিডিআর হত্যার মাধ্যমে। দ্বিতীয় গণহত্যা চালিয়েছিল শাপলা চত্বরে যে গণহত্যা হেফাজতের সমাবেশ। আজকে শাপলা চত্বরের ইতিহাস, হেফাজতের ইতিহাস, আহমদ শফিকের ইতিহাসকে বাদ দিয়ে কোনো ইতিহাস লিখতে হবে না বাংলাদেশে। আহমদ শফি এই দেশের আপামর মুসলিম জনতার হৃদয়ের স্পন্দন, এই দেশের অভিভাবক ছিলেন, ইসলামী জাগরণের পুনর্জাগরণের একজন সিপাহসালার ছিলেন। আহমদ শফি কোনো বাতিলের সাথে, কোনো অন্যায়ের সাথে, কোনো দুঃশাসনের সাথে আপোষ করে নাই। আহমদ শফি আমাদের মাঝে আজীবন বেঁচে থাকবে। সারা জীবন আমরা যতদিন আছি, যতদিন বাংলাদেশ আছে, যতদিন বাংলাদেশ আছে ততদিন আহমদ শফি আমাদের হৃদয়ের মাঝে বেঁচে থাকবে। আমরা সেই চেতনা লালন করি। আওয়ামী দুঃশাসন আমাদের শিক্ষা ব্যবস্থাকে নষ্ট করে দিয়েছে। এমন শিক্ষা ব্যবস্থা তারা প্রণয়ন করেছিল যে মুসলমান সন্তানরা দিনে দিনে আস্তে আস্তে ধীরে ধীরে মুসলমান পরিচয় হারিয়ে ফেলবে। এমন নারী নীতি অবলম্বন তারা প্রণয়ন করেছিল যে নারী নীতির অনুসরণে, যে নারী নীতির বাস্তবায়নে এই দেশের মুসলিম নারী তার মুসলিম ঐতিহ্য হারিয়ে ফেলবে। আল্লাহর রহমতে আওয়ামী দুঃশাসনের পতন হয়েছে। এখন আমাদের সকলের ঐক্যবদ্ধ দাবি থাকবে সেই আওয়ামী প্রণীত শিক্ষানীতি বাতিল করতে হবে।
আওয়ামী পরিণত নারী নীতি বাতিল করতে হবে। এমন শিক্ষা ব্যবস্থা প্রণয়ন করতে হবে যে শিক্ষা ব্যবস্থায় মুসলমান সন্তান তার মুসলমানের পরিচয় খুঁজে পায়। এমন নারী নীতি প্রণয়ন করতে হবে যে নারী তার ইসলামের পরিচয়, ইসলাম যে নারীকে যে অধিকার দিয়েছে, ইসলামের আগমনের আগে নারীর কোনো নারী হিসেবে, কোনো মানুষ হিসেবে কোনো অধিকার ছিল না। ইসলাম যে তাকে যে অধিকার দিয়েছে, এই অধিকার সম্পর্কে সে পরিচিতি লাভ করতে পারে, এমন নারী নীতি প্রণয়ন করতে হবে। আমি আলোচনা দীর্ঘায়িত করব না, কারণ সময় খুব শেষ শেষ পর্যায়ে আসছে। আমাকে বলা হয়েছে আজকের এই কাউন্সিলে প্রস্তাবিত পটুয়াখালী জেলা জমিয়তে উলামায়ে ইসলাম বাংলাদেশ পটুয়াখালী জেলার প্রস্তাবিত কমিটির নাম ঘোষণা করতে। এর আগে কাউন্সিলের নিয়ম অনুযায়ী পূর্বের যে কমিটি ছিল সেই কমিটি আজকের এই কাউন্সিলের মাধ্যমে, কাউন্সিল অধিবেশনের মাধ্যমে বিলুপ্তি ঘোষণা করা হলো। এখন নতুন কমিটির আমি প্রস্তাবিত তালিকা আপনাদের সম্মুখে উপস্থাপন করছি। উপদেষ্টা হিসেবে এখানে কমিটির তালিকা ৭১ সদস্য বিশিষ্ট কমিটি ঘোষণা করা হবে। এর মাঝে রয়েছেন তিনজন উপদেষ্টা। সর্বপ্রথম উপদেষ্টাদের নাম ঘোষণা করছি। আলহাজ প্রধান উপদেষ্টা আলহাজ মাওলানা মোহাম্মদ আবু সাইদ, খতিব, বড় জামে মসজিদ, পটুয়াখালী। উপদেষ্টা আলহাজ মাওলানা শাহ মোহাম্মদ ফজলুল হক, পীর সাহেব, ট্যাংরাখালী, পটুয়াখালী সদর। উপদেষ্টা মাওলানা সাইফুল ইসলাম, দশমিনা, পটুয়াখালী। এই তিনজন হল উপদেষ্টা। এখন ৭১ সদস্য বিশিষ্ট জেলা কমিটির নাম আমি ঘোষণা করছি। সভাপতি হিসেবে নাম আছে শাইখুল হাদিস মাওলানা মোহাম্মদ আব্দুল হক কাউসারী দামাত বারাকাতুহু। সিনিয়র সহসভাপতি মাওলানা মোহাম্মদ মোতাহারউদ্দিন, পটুয়াখালী সদর। সহসভাপতি মাওলানা মুফতি মুজিবুর রহমান, পটুয়াখালী সদর। সহসভাপতি মাওলানা মাহবুবুর রহমান, পটুয়াখালী সদর। সহসভাপতি মাওলানা মোহাম্মদ আব্দুস সালাম, কালিকাপুর, পটুয়াখালী। সহসভাপতি হাফেজ মোহাম্মদ আব্দুল ওয়াহাব, পটুয়াখালী সদর। সহসভাপতি মাওলানা মোহাম্মদ আবু বকর, পটুয়াখালী। সহসভাপতি মুফতি সাইদুর রহমান, কলাপাড়া বড় জামে মসজিদ, সহসভাপতি মাওলানা নুরুল হক মির্জাগঞ্জ, সহসভাপতি মাওলানা আবু সাইদ দুমকি পটুয়াখালী, সহসভাপতি হাফেজ মাওলানা মোহাম্মদ আব্দুল কাইয়ুম গলাচিপা পটুয়াখালী, সহসভাপতি মাওলানা মোহাম্মদ জাকির হোসেন বাউফল পটুয়াখালী, সাধারণ সম্পাদক মাওলানা মোহাম্মদ উবায়দুল্লাহ ফারুক পটুয়াখালী, যুগ্ম সাধারণ সম্পাদক মাওলানা মোহাম্মদ আব্বাস আলী বিশ্বাস বল্লভপুর পটুয়াখালী, যুগ্ম সাধারণ সম্পাদক মাওলানা মোহাম্মদ সাব্বির আহমদ পটুয়াখালী সদর, যুগ্ম সাধারণ সম্পাদক মাওলানা ফেরদাউসুল হক গাজী কলাপাড়া পটুয়াখালী, যুগ্ম সাধারণ সম্পাদক হাফেজ মাওলানা আনোয়ার হোসেন পটুয়াখালী, যুগ্ম সাধারণ সম্পাদক হাফেজ মাওলানা শামীম আহমদ দশমিনা পটুয়াখালী, যুগ্ম সাধারণ সম্পাদক মুফতি মনিরুল ইসলাম পটুয়াখালী, সহ সাধারণ সম্পাদক হাফেজ মাওলানা জাকির হোসেন আজমি মির্জাগঞ্জ পটুয়াখালী, সহ সাধারণ সম্পাদক মাওলানা মোহাম্মদ ফেরদাউস দুমকি পটুয়াখালী, সহ সাধারণ সম্পাদক হাফেজ মাওলানা আব্দুল কুদ্দুস বাউফল পটুয়াখালী, সহ সাধারণ সম্পাদক মাওলানা মোহাম্মদ সিদ্দিকুর রহমান আউলিয়াপুর পটুয়াখালী, সহ সাধারণ সম্পাদক হাফেজ মাওলানা মঈনুদ্দিন বাউফল, সহ সাধারণ সম্পাদক মাওলানা আব্দুল হাই মহিপুর, সহ সাধারণ সম্পাদক মাওলানা আব্দুল জলিল গলাচিপা, সহ সাধারণ সম্পাদক হাফেজ মাওলানা হুমায়ুন কবির গলাচিপা, সাংগঠনিক সম্পাদক হাফেজ মাওলানা আব্দুল্লাহ মাসুদ পটুয়াখালী, সহ সাংগঠনিক সম্পাদক মাওলানা মাহবুবুর রহমান পটুয়াখালী, সহ সাংগঠনিক সম্পাদক মুফতি জাহিদুল্লাহ পটুয়াখালী, অর্থ সম্পাদক মুফতি মাহমুদুল হাসান জৈনকাঠি পটুয়াখালী, দপ্তর সম্পাদক মুফতি জাহিদুল ইসলাম পটুয়াখালী, প্রচার সম্পাদক মাওলানা তাফাজ্জল হোসেন পটুয়াখালী, সহপ্রচার সম্পাদক হাফেজ মাওলানা ইমরান হোসেন পায়রাকুঞ্জ পটুয়াখালী, তথ্য গবেষণা সম্পাদক হাফেজ মাওলানা আতাউল্লাহ বাস স্ট্যান্ড পটুয়াখালী, শিল্প বাণিজ্য সম্পাদক মাওলানা আবদুল্লাহ আল মামুন পটুয়াখালী, সমাজসেবা বিষয়ক সম্পাদক মাওলানা মোহাম্মদ খাদেম হোসেন শারিকখালী পটুয়াখালী, যুব বিষয়ক সম্পাদক মাওলানা মুফতি আবু জাফর পটুয়াখালী, ছাত্র বিষয়ক সম্পাদক মুফতি আবুল বাসার কাশেমি হেতালিয়া পটুয়াখালী, প্রশিক্ষণ সম্পাদক মাওলানা মুফতি আব্দুল হান্নান পটুয়াখালী, ধর্ম বিষয়ক সম্পাদক হাফেজ মাওলানা আব্দুল আউয়াল বাদুরা, আইন ও ফতুয়া সম্পাদক বিষয়ক সম্পাদক মুফতি ওমর ফারুক পটুয়াখালী, সাহিত্য সম্পাদক মাওলানা মোহাম্মদ মুস্তাফিজুর রহমান পটুয়াখালী, দাওয়া ও এরশাদ সম্পাদক হাফেজ মাওলানা মাহবুবুর রহমান পটুয়াখালী, শ্রম বিষয়ক সম্পাদক মাওলানা মোহাম্মদ শাহ আলম দুমকি, স্বেচ্ছাসেবক সম্পাদক মাওলানা মোহাম্মদ মাকসুদুল্লাহ হেতালিয়া, পরিকল্পনা বিষয়ক সম্পাদক হাফেজ আমানতুল্লাহ দুমকি, কৃষি বিষয়ক সম্পাদক মোহাম্মদ হানিফ তালুকদার পটুয়াখালী। এরপর বাকি যাদের নাম বলবো তারা সদস্য: হাফেজ মাওলানা জাকির হোসেন, মাওলানা মোহাম্মদ আব্দুল কুদ্দুস, মাওলানা শহীদুল্লাহ, মাওলানা মোহাম্মদ আবু হুজাইফা, মুফতি রাকিবুল ইসলাম, মাওলানা মুহিবুল্লাহ, মাওলানা জাকারিয়া, মাওলানা আবু বকর, মাওলানা ফুরকান, মোহাম্মদ জহিরুল ইসলাম, হাফেজ মাওলানা মুফতি হাবিবুর রহমান, মাওলানা তরিকুল ইসলাম, মুফতি কাউসার আহমদ গাজী, হাফেজ মাওলানা জাকারিয়া, হাফেজ মাওলানা জাকারিয়া গলাচিপা, মাওলানা মনসুরুল হক, মাওলানা মোহাম্মদ আবুল হাসান, মাওলানা শফিকুল্লাহ, হাফেজ মাওলানা কাউসার আহমদ, হাফেজ মোহাম্মদ ইব্রাহিম, মাওলানা শহীদুল ইসলাম, হাফেজ মাওলানা সাইফুল ইসলাম, কারি খলিলুর রহমান। এই ৭১ সদস্য বিশিষ্ট পটুয়াখালী জেলা জমিয়তে উলামায়ে ইসলাম বাংলাদেশের।